এই ব্যবস্থাটা খুব সুন্দর করছে আমরা গরিবের জন্য। তো প্রতিবাদী কলম একবারে একবারে বিশ্ব রেকর্ড তুলেছে। হ্যাঁ, আমি ডেলি ফার্স্টের থেকে আমি খাইতেছি দুপুরবেলা। হ্যাঁ, খুব ভালো, মানুষের সাহায্য উপহার করতেছে।
কি বলবেন এই বিষয়টা?
আমি ধন্যবাদ জানাই প্রতিবাদী কলমরে।
প্রত্যেক দিনই কি আপনি খেয়ে আছেন?
আমি প্রত্যেক দিনে আসি, এখনও নিছি।
যাতে প্রতিবাদী কলমে পাই আমরা খুব খুশি হইতাছি, আমরা ট্রেনের অন্ন দিতেছে।
প্রত্যেক দিনই কি খাও?
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই কি এন থেকে খাও?
হ্যাঁ, প্রত্যেক দিন।
মানে এই যে আয়োজনটা করছে তাতে তোমরা কি রকম উপকৃত হয়েছো?
ভালো ভালো করছে।
কি কইবা তোমরা তরফে?
আমরা লেগে আমরা তো রকম যে খাওয়ানটা যে দিচ্ছে, আমরা অন্যটা পেটটা বাঁচাইতেছে।
বলবেন
এখন তো মনে করেন আমরা মনে করেন গরিব মানুষ, আমরা তো মনে করেন রাস্তাঘাটে পাই, মনে করেন আমরা খাওয়া দাওয়া করি,
কিরকম, মানে এই যে হঠাৎ এই যে ব্যবস্থাপনা তাতে কিরকম আপনারা উপকৃত হয়েছেন?
খুবই ভালোই।
নমস্কার। রাজ্যের মানুষের কাছে অবশ্যই আমাদের তরফে যে বার্তা সেটা ইতিমধ্যে আমরা দিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে প্রতিবাদী কলম, প্ল্যানেটিস্ট এবং পিবি টোয়েন্টি ফোর পরিবার আপনাদের কাছে কিছু বার্তা পৌঁছে দিতে চায়। সেদিক থেকে নয় নভেম্বর থেকে আমাদের এই উদ্যোগ শুরু হয়েছে অন্নমঙ্গল, এবং সেই উদ্যোগ এখনও চলছে। আজ সাত দিন ব্যাপী এই উদ্যোগে আপনাদের মতন অনেকের ভালোবাসা আমরা পেয়েছি, অনেকের সহযোগিতা পেয়েছি, অনেকে আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আপনাদের সকলকে আমরা আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার পাশাপাশি আমরা বরাবরই যে কথাগুলো বলি, আমাদের প্রতিষ্ঠান প্রতিবাদী কলম, প্ল্যানেটিস্ট এবং পিবি টোয়েন্টি ফোর মানুষের পাশে থাকে, মানুষের কথাগুলো তুলে ধরে। মানুষ যে কথাগুলো বলতে চান সে কথাগুলো সময়ের প্রেক্ষাপটে, পরিস্থিতি কিংবা অন্য কারণে যদি না বলতে পারেন, আমরা সেই কথাগুলো বলে রাজ্যের মানুষের কাছে, দেশের মানুষের কাছে, সর্বোপরি আজকের দিনে প্রযুক্তির মাধ্যমে আমাদের বক্তব্যগুলো আমরা বিশ্ববাসীর কাছে তুলে ধরি। সেদিক থেকে আমরা একটি অন্যরকমভাবে আমাদের এই প্রতিষ্ঠান একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিল অন্নমঙ্গল, এবং সেই কর্মসূচির আজ সাত দিন ব্যাপী খুব সুন্দরভাবে প্রথম দিন থেকে চলছে, এখনও চলছে। আমাদের প্রতিষ্ঠানের যিনি কর্ণধার অভিভাবক শ্রদ্ধেয় অনল রায় চৌধুরী ঘোষণা করেছেন এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের বিশ্বাস, আমাদের পরিবারের সকলের অঙ্গীকার, আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদে আমরা তা চালিয়ে যেতে পারবো।